চলুন তো এমন একটা শহরের গল্প শোনা যাক, যার গলিগুলো শত শত বছর ধরে একেবারে চুপচাপ, যেখানে মনে হয় সময়টাই যেন থেমে গেছে। আজ আমরা বাংলার সেই হারানো শহরেই ডুব দেব।
এই যে দেখছেন, এটাই হলো বাংলাদেশের পানাম নগর। এখানে ৫২টা বিশাল বিশাল অট্টালিকা দাঁড়িয়ে আছে। কিন্তু ভাবা যায়, একটা সময় এগুলো কত কোলাহলে পূর্ণ ছিল, আর আজ একেবারে জনশূন্য, নীরব।
এর বর্তমান অবস্থাটা বুঝতে হলে আমাদের এর অতীতের রহস্যটা ভেদ করতে হবে। আর সেই রহস্যের শুরুটা হয় একটাই প্রশ্ন দিয়ে, কেন এই শহরটা আজ একটা ভুতুড়ে নগরী?
তো চলুন প্রথমে একটু ভালো করে বুঝে নিই আমরা ঠিক কিসের দিকে তাকাচ্ছি। পানাম নগরের জন্য ভুতুড়ে শহর বা গোস্ট টাউন শব্দটা একদম পারফেক্ট। একবার ভাবুন তো, যে শহরটা একসময় ব্যবসা বাণিজ্যে এত জমজমাট ছিল, সেটা আজ শুধু ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে।
এর অবস্থানটা হল বাংলাদেশের রাজধানী ঢাকার খুব কাছে সোনারগাঁওয়ে। পানাম নগর কিন্তু একসময় একটা বিশাল ব্যস্ত মহানগরীর অংশ ছিল। এমনকি ১৩ শতকের দিকে এটা বাংলার স্বাধীন সালতানাতের রাজধানীও ছিল।
কিন্তু আমরা আজকে যে শহরটা দেখছি, সেটার আসল স্বর্ণযুগ এসেছিল আরও অনেক পরে, ব্রিটিশ ঔপনিবেশিক আমলে। এই সময়টাতে ধনী হিন্দু ব্যবসায়ীরা শহরটাকে একেবারে নতুন করে জাগিয়ে তোলেন। তারা শুধু এই অসাধারণ বাড়িগুলোই বানাননি, বরং বিশ্বজুড়ে চলা তুলার মসলিনের ব্যবসাকে কেন্দ্র করে এখানে এক দারুণ সমৃদ্ধশালী কমিউনিটিও গড়ে তুলেছিলেন। আর এই বাড়িগুলোর নকশার দিকে তাকালেই শহরটার আসল পরিচয়টা পাওয়া যায়। কি অসাধারণভাবে ঐতিহ্যবাহী মুঘল স্থাপত্যের সাথে ইউরোপীয় কলোনিয়াল স্টাইল মিলেমিশে একাকার হয়ে গেছে।
তাহলে প্রশ্ন হল, কি এমন ঘটল? কিভাবে এত প্রাণবন্ত একটা শহর একেবারে নীরব হয়ে গেল?
আসলে এর পতনটা হয়েছিল খুব দ্রুত আর খুবই দুঃখজনকভাবে। প্লেগ মহামারী, তারপর দেশভাগ, সাম্প্রদায়িক দাঙ্গা, এরকম একের পর এক আঘাতে মাত্র ৭৫ বছরের মধ্যেই এই জমজমাট শহরটা একেবারে খালি হয়ে যায়।
আর সবকিছুর ওপর শেষ আঘাতটা আসে যখন সরকার এই পরিত্যক্ত বাড়িগুলোকে শত্রু সম্পত্তি হিসেবে ঘোষণা করে। এই এক আইনেই শহরটার ভাগ্য চিরদিনের জন্য নির্ধারিত হয়ে যায়।
কিন্তু গল্পটা এখানেই শেষ না। আরও একটা বড় রহস্য কিন্তু লুকিয়ে আছে এই ভবনগুলোর নকশার মধ্যেই। গবেষকরা যখন শহরটার নকশা আরও খুঁটিয়ে দেখতে শুরু করলেন, তখন তারা এমন একটা ধাঁধার মুখোমুখি হলেন যা বাড়িগুলোর আসল উদ্দেশ্য নিয়েই প্রশ্ন তুলে দিল।
এখানে আসল ব্যাপারটা দেখুন, সেই সময়ে ঢাকার সাধারণ বাড়িগুলো বানানো হতো গোপনীয়তাকে অনেক গুরুত্ব দিয়ে, মানে অন্দরমহল আর বসার ঘর আলাদা থাকত। কিন্তু পানাম নগরের বাড়িগুলোর নকশা ছিল ঠিক তার উল্টো। ঘরগুলো এমনভাবে বানানো যেন একটা থেকে আরেকটায় সহজেই যাওয়া যায়। তার মানে এখানে হয়তো গোপনীয়তার খুব একটা দরকারই ছিল না।
আর এই সূত্র ধরেই গবেষকরা একটা দারুণ সিদ্ধান্তে এসেছেন। তারা মনে করছেন এই বিশাল অট্টালিকাগুলো হয়তো শুধু থাকার জন্যই ছিল না, এগুলো সম্ভবত একই সাথে বাড়ি এবং বাণিজ্যিক কেন্দ্র হিসেবে ব্যবহৃত হতো। ভাবুন তো, দিনের বেলায় জমজমাট ব্যবসা আর রাত নামলেই শান্ত একটা বাড়ি।
তো এত সব ইতিহাসের পর এখন কি অবস্থা এই শহরটার? চলুন বর্তমানের দিকে ফেরা যাক আর দেখি এর ভবিষ্যৎ কি বলছে। শহরটার জরাজীর্ণ অবস্থা একসময় আন্তর্জাতিক পর্যায়েও নজরে আসে। ২০০৬ সালে ওয়ার্ল্ড মনুমেন্টস ফান্ড পানামনগরকে বিশ্বের সবচেয়ে বিপন্ন ১০০টা ঐতিহাসিক জায়গার তালিকায় রাখে। এটা কিন্তু এর সংরক্ষণের গুরুত্বটা অনেক বাড়িয়ে দিয়েছে।
তবে ভালো খবর হল, এই ঐতিহাসিক সম্পদটাকে বাঁচানোর জন্য একটা সুস্পষ্ট পরিকল্পনা কিন্তু আছে। মোট চারটি ধাপে এর ভবনগুলোকে সংস্কার করা, রাস্তাঘাট সুন্দর করা আর এর আসল ঐতিহ্যকে রক্ষা করার কথা ভাবা হয়েছে।
কিন্তু আসল কথা হলো, এত বড় পরিকল্পনা বাস্তবায়ন করা খুব একটা সহজ নয়। অর্থায়ন থেকে শুরু করে আরও অনেক চ্যালেঞ্জ রয়েছে। আর এটাই আমাদের এই অবিশ্বাস্য ইতিহাসের ভবিষ্যৎ নিয়ে একটা চূড়ান্ত প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। পানাম নগর কি শেষ পর্যন্ত একটা জীবন্ত জাদুঘর হয়ে উঠবে, নাকি সময়ের স্রোতে হারিয়ে যাওয়া একটা সুন্দর স্মৃতি হয়েই থেকে যাবে?